জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে হাতি। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বানরহাট এলাকার ঘটনা এটি। হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে। বৃহস্পতিবার রাত আনুমানিক আড়াইটা নাগাদ একটি দলছুট হাতি হানা দেয়। ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি। শাহরুল হক, আজিজ মিয়া ও হরিপদ রাওয়াইয়ের বাড়ি। কারো পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে, আবার কারো দোকান ঘরের শাটার ভেঙে চুরমার হয়ে গিয়েছে। হাতি সাবাড় করেছে ঘরে মজুদ থাকা ধান। পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ এবং ক্ষেত। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, প্রতি রাতেই হাতির হানা দিচ্ছে। বন দপ্তরের সামান্য কয়েকটা টাকা ক্ষতিপূরণ আমরা চাই না, আমরা চাই হাতির হানা রুখতে ব্যবস্থা করুক বন দপ্তর। তারা আরো কি কি বললেন শুনে নিন।
আজকে রাত দুটো তিরিশের নগাদ একটা দাঁতাল হাতি এসে এই যে শাটার ভেঙে দিয়েছে, তারপর সামনে ওয়ালের দিকেও ঢিস মেরেছিল, তারপর নিচের যে কংক্রিট ঢালাই ফেটেছে, তারপরে যে টিনের যে খাপড়া এটাও ভেঙে গেছে।
হুম হুম হুম
মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লোকসান হয়ে গেছে আমার। আর রাত দুটো তিরিশ মিনিটের মতো।
কখন আসে? কোন জঙ্গল থেকে আসে?
এটা মোরাঘাট রেঞ্জ, মোরাঘাট এই যে সামনের ফরেস্টটা, রাবাবস্তি ফরেস্ট বলে।
হুম বন দপ্তরকে কি ফোন করা হয়েছে?
না, বন দপ্তরকে তো জানানো হয়নি, রাত্রে নাম্বারও ছিল না।
হুম এখন কী চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি যে এর একটা কোনো একটা ব্যবস্থা করে দিক, নইলে ক্ষতিপূরণ দিক।
প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা?
হ্যাঁ, প্রতিদিন লোকালয়ে হাতিরানা আজকে মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি ভেঙেছে।
বনকর্মীদের কি কোনো সদুত্তর পাওয়া যায়?
না না, কোনো কোনো সহযোগিতা পাওয়া যায় না সেরকম।
প্রায় কত বাড়িতে ক্ষয়ক্ষতি হয়?
বাড়ি তো আমার দোকান এখানে ভেঙেছে, পাশের বাড়ি কাকার ভেঙেছে, আরও শুনতেছি দু চারটা বাড়িও ভেঙেছে আর কি।
দোকানে কে কি ছিল?
না, দোকানে কেউ ছিল না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শাহরুল আলম, এটা চানাডিপা।
এটা কোন এলাকা?